দীর্ঘ এক মাস ধরে বাংলার খবর কি? এক মাস পেরিয়ে গিয়েছে। অভয়া কাণ্ডের পর অভয়ার মৃত্যুর তদন্ত চাপা দিতে টাকা দেওয়ার প্রস্তাব অস্বীকার করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কুৎসা রটানো হচ্ছে বলে দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই কথা শুনে মুখ্যমন্ত্রীকেই মিথ্যেবাদী বললেন অভয়ার মা। দেখুন।
অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা।
একদম মিথ্যে কথা বলেছেন উনি। টাকার অফার তো দেওয়াই হয়েছিল, কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন।
কে মিথ্যে কথা বলছে?
অভয় ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড়ের মধ্যেই আগুনে ঘি ঢালল ক্ষতিপূরণের প্রস্তাব বিতর্ক। নৃশংস হত্যাকাণ্ডের পরেই মুখ্যমন্ত্রী অভয়ের বাবা মাকে টাকার প্রস্তাব দিয়েছিলেন বলে সোমবার সুপ্রিম কোর্টে অভিযোগ করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এর কিছুক্ষণ পরেই নবান্নে সাংবাদিক বৈঠক ডেকে সেই অভিযোগ নস্যাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, এমন কোনো প্রস্তাবই দেননি তিনি।
অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমি বাবা মাকে যেটা বলেছিলাম অন রেকর্ড, মৃত্যুর বিকল্প টাকা হয় না। আপনারা খুবই মর্মাহত, আমরাও মর্মাহত। কিন্তু যদি কোনোদিন মনে করেন আপনার মেয়ের স্মারক মানে মেমারির জন্য কোনো ভালো কাজ করবেন, আমাকে বলবেন, আমাদের গভর্নমেন্ট আপনার পাশে আছে।
আজ কথা বলছেন, একবার শুনুন গত 14ই অগস্ট কি বলেছিলেন মুখ্যমন্ত্রী।
আমি এটাও বলেছিলাম যে দেখুন, আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা, তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন দুরকম কথা নিয়ে পাল্টা জবাব দিতে দেরি করেনি অভয়ের পরিবার।
একদম মিথ্যে কথা বলেছেন উনি। টাকার অফার তো দেওয়াই হয়েছিল, কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন।
কে মিথ্যে কথা বলছে?
উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি। বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো।
কোনো রকম ক্ষতিপূরণের দাবি পরিবার চায় না। উনি প্রপোজাল দিয়েছিলেন কম্পেনসেশন একটা পায়, যেহেতু অন ডিউটি ডক্টর ছিলেন।
14ই আগস্ট ফ্রিডম এট মিডনাইটে গিয়ে বলছেন টাকা যা নিশ্চয়ই দিতে হবে, লাগবে, 10 লাখ টাকা দেওয়াই যেতে পারে। কি ভয়ঙ্কর কথাবার্তা।
উনি রেট ঠিক করে দিয়েছেন। ধর্ষণের গতি প্রকৃতি, ধর্ষণের চেহারা দেখে কোন ধর্ষণের কি রেট হবে, কোথাও 2 লাখ, কোথাও 5 লাখ, কোথাও 10 লাখ। তিনি এখন মাংসের ব্যবসা শুরু করে দিয়েছেন বাংলায়।
এখনো বিচার পায়নি অভয়া, এর মধ্যেই ক্ষতিপূরণ বিতর্ক উত্তপ্ত রাজ্য রাজনীতি। বিরোধীদের খোঁচা, নিজেকে বাঁচাতে এখন অসত্যের পথে হাঁটছেন মুখ্যমন্ত্রী। Republic Bangla.
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এর ফল ক্যান্সার। মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Consuming alcohol is injurious to health.